আর ছোট থাকি মুই ছাওয়াটাক দুধ খোয়ে খোয়া মানসি করনু।
আর বিয়ে হইছে থাকিয়া যে মুই খাওয়া লাগছং তার বেলা?
ছি, ছি, বান্ধবী, তোর বৌমাটা কি ছেবলি, ইলে কি কথাবার্তা কয়?
ওরে বুড়ি, মুই ছেবলি, আর তোর যে হিড়ম্ব বুড়ির সাথে লাংলিং, সেটা কি তোর বেটা জানে না জানাই?
স্বামী থাকে বিদেশেতে, বউ কথা কয় লাঙ্গের সাথে। স্বামী থাকে বিদেশেতে, বউ কথা কয় লাঙ্গের সাথে। কর্ম কর্ম সব সারিল, পরকিয়া করি। মোবাইলে নষ্ট করলো নারী, হায় রে, মোবাইলে নষ্ট করলো নারী।
মানসি যদি সারাদিন টিকে অবত করিয়া মোবাইল দেখির পায়, মুই কা কাজ করিম? মুইও বসি বসি আরাম করিম। আমরাও এককালে মানষের বাড়ির বউ ছিলং, আমরা অং করি সারাদিন মোবাইলের টিকের পাছত নাই নাগি থাকি। সারাদিন hello hi bye bye, hello hi bye bye.
দাঁড়ান তো সোনা, একনা দাঁড়ান। এ বুড়ি, খায়া দায়া তোমার কপালত কামাই নাই, মোরে পিছত সারাদিন লাগি থাকে।
বান্ধবী রই, এখনকার বউ সৌক কয়া কোনো লাভ নাই। বুড়ি মানষক পায়া দাবড়ায়া চুপ করি থই।
বান্ধবী রে, মোর পুরা কপাল, বেটা একটা দাও দেখে বিয়ে গো। বাবার একটা কোন দিনে সারি মরছে। এলাই কাল লাগিনি রাতে মোক খায় বাঁচায়।
আমার বাড়ির বুড়িটা কম ছিল মাথা খাওয়ার জন্য, পাশের বাড়ির বুড়িখানা আসিয়া জুটিল।
দেখছিস রে, দেখছিস, তোর বেটার বউ মোক কেং করি কয়। তুই থাক, মুই বাড়ি যাং।
কোটে যাইস রে বান্ধবী তুই? তুই বিড়িটা ধরা তো। বৌমা, খবরদার বান মোর বান্ধবীর সাথে এং করি কথা কন। মোর বেস্টি জান হয়, মুই বেস্টি জান। খবরদার এং করি কথা কবেন না, মুখ সামলে কথা কবেন কয়া দিছং।
দেখ, দেখ বান্ধবী, আরো মুখ ভেসেরায়। তোর বেটাটা খালি বাইরে থেকে আসুক নে, ওই আর মুখ সোজা করবি।
ভাতারটা মোর, তোমার কথাত কান দিবে এলা কেনে?
না হে কাল নাগিনী, খালি তোরে কথা শুনবে। মোর বেটা বোধহয় নমায় 10 মাস 11 দিন মুই পেটত ধরছং।
তো 10 মাস 10 দিন হে বান্ধবী।
না হে বান্ধবী, আমার মনে হয় একদিন লেটে হইছে। আর ছোট থাকি মুই ছাওয়াটাক দুধ খোয়ে খোয়া মানসি করনু।
আর বিয়ে হইছে থাকিয়া যে মুই খাওয়া লাগছং তার বেলা?
ছি ছি বান্ধবী, তোর বৌমাটা কি ছেবলি, ইলে কি কথাবার্তা কয়?
ওরে বুড়ি, মুই ছেবলি, আর তোক যে হিরম্ব বুড়ের সাথে লাংলিং সেটা কি তোর বেটা জানে না জানাইম?
বান্ধবী, তুই থাক, মোর একটা জরুরি কাজ আছে।
কে রে বুড়ি, এলা যাস কে? নগদে জরুরি কাজ পড়ি গেল।
ও, বাতের ব্যথা, বালের ব্যথা। ও ভাই, বৌমা, একনা চা বসে দাও তো, টুসকুটে বলে আজকে আমার বাড়ি বেড়াইর আসবে।
এই বুড়ির খালি চুলগুলাই পাকছে, যৌবনের কিরকিরি এলাও যায় নাই। প্রত্যেকদিন নতুন নতুন বুড়েক আনবে, চা বানান, এটে করো, ওটে করো, দুনিয়ার নস্কা।
ও ভাই, বৌমা।
ধ্যাস, চাটাই আগে বানিয়ে দাও।
কি বান্ধবী, ভালো আছো?
ও বন্ধু, তোমরা আইছেন? বন্ধু, বসো, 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 বসো। ও বন্ধু, বসো, এতে বসো। বেষ্টু, তোমার আসতে কোনো অসুবিধা হয় নাই তো? যদি অসুবিধা হইছে তা কও, মুই তিনোটা পাওই টিপি দেন।
না লাগবে, চা লাগবে, তিনটে পাওয়ার দরকার নাই,
হ্যাঁ? বৌমা, চা আনো, চা আনো। বাবারে,
এই যে চা।
খাও, খাও, মোর বউ সেই চা বানায়।
এলে কি বানাইছে ভাই তোর বৌমা?
কে বেষ্টু, কি হইছে চাত?
তোমরা চাওত চিনি দেন না কি দেন?
কে, চিনি হয় নাই? কে ভাই, বৌমা চাত চিনি দেন নাই?
বাবা, বুড়ে মানুষের চিনি খেলে সুগার হয়, ওর জন্য তোমার চাও চিনি দেঙেই নাই।
হ্যাঁ, কাই বুড়িয়া? খালি রোদেতে চুল দাড়ি কোনা পাকছে, নাতে এলা মুই চ্যাংড়া। বেষ্টি, তুই ক তো না কিছু।
এ, বাদ দে তো, ওইলে ওই কাল নাগিনীর মুখে সাঙাল নাই, ওর কথা বাদ দে তো।
পিরিতি একেবারে উথলি পড়ে। ভাতার এখান মরল অকালে আর গ্রামের বুড়েগুলোর সাথে লাংলিং শুরু করছে। মোরে তো হচ্ছে এখান ভাতার, মায়ের এলে কাণ্ড কারখানা করলে তো বিশ্বাসই করবেন নাই। মাও দূরেলি ছাওয়া। আজকে প্রমাণ সহকারে বুড়ে বুড়িক হাতে নাতে ধরিম, উমেক দেখাইম, বিশ্বাস করবেন নাই মানে দাঁড়াস। এ বুড়ি! তোমরা গল্প করো, মুই পাশের বাড়ি টুম্পার থেকে আসং।
তোমার হবে যখন বুঝবে তখন কি জ্বালাতন সজনী।
এই দেখ বুড়ে, এটা কি? বাড়িত নিয়ে যা, তোর বউক দেখাইম।